নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা, এসো গল্প শোনাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্য রচিত উপন্যাস দমকা হাওয়ার চতুর্থ পর্ব। উপন্যাস পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে প্রতিদিনের মতো আমার বিনীত অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প বা চলতি উপন্যাসের পরবর্তী পর্ব আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। শুরু করছি দমকা হাওয়ার চতুর্থ পর্ব। সকালে আজ জলখাবার খেয়েই জরুরি কাজে বেরিয়ে পড়তে হয়েছিল অহনাকে। গিয়েছিল সেই বিলাসডাঙ্গা। মোপেডেই আলাইপুর থেকে প্রায় চল্লিশ মিনিটের পথ। বিলাসডাঙ্গা ছোট গ্রাম, মেরে কেটে পঞ্চান্ন ষাট ঘর মানুষের বাস, সমস্ত পরিবারই মুসলমান। বছরখানেক হলো গ্রামের মেয়ে বউরা নিজেদের উদ্যোগে একটা স্বনির্ভর গোষ্ঠী গড়েছে। তাদের সদস্যরা আশাবরী থেকে ধার নিচ্ছে নিয়মিত, ঋণ শোধেও তাদের কোনো গাফিলতি নেই। কিন্তু সম্প্রতি সেখানে একটা সমস্যা দেখা দিয়েছে। রাজিয়া আহমেদ নামের এক বউ আশাবরীর টাকায় বেশ কিছু হাঁস মুরগি কিনে পুষেছিল। দিব্যি ডিম বেচছিল, মিনি পোলট্রিও বাড়ছিল ধাপে ধাপে। হঠাৎ ধসা রোগে তিন দিনে হাঁস মুরগি খতম। সেই শোক ছাপিয়ে রাজিয়ার এখন চিন্তা, আশাবরীর দেনা শুধবে কি করে। এমন ধারার বিপত্তি অহনার কাছে নতুন কিছু নয়। আগাম সতর্কতাও নেওয়া থাকে কিছু। রাজিয়াদের দলটার সঙ্গে কারবার শুরু করার সময়েই বলে দিয়েছিল, গোষ্ঠীর মেয়েরা নিজেরাই যেন মাস মাস টাকা জমিয়ে একটা ফান্ড তৈরি করে। বেশি নয়, বিশ পঁচিশ টাকা দিলেই যথেষ্ট। আজ গিয়ে অহনা দেখল সেই টাকায় জমে এখন প্রায় ছ হাজারে দাঁড়িয়েছে। মেয়েদের জড়ো করে অহনা বুঝিয়ে এলো, ওই টাকা থেকেই এক লপ্তে শোধ করে দিক অহনার প্রাপ্য, তাহলেই আবার নতুন করে ধার মিলবে, আবার রাজিয়া শুরু করতে পারবে পোলট্রির ব্যবসা। অবশ্য নিজেদের ফান্ড থেকে নেওয়া টাকাও তাকে শুধতে হবে মাসে মাসে। বিশ পঁচিশের জায়গায় দিতে হবে চল্লিশ পঞ্চাশ।
এত সহজ সমাধান পেয়ে রাজিয়ার দুঃখ উবে গেছে। বাকি মেয়েরাও বেশ পুলকিত। ঘর থেকে মিষ্টি মাছটা এনে অহনাকে আপ্যায়ন করতে যাচ্ছিল, তবে আশাবরীর ম্যাডাম সে সুযোগ দিলে তো। মুখে মেয়েগুলো যতই গদগদ ভাব দেখাক, আসলে তো এরা আশাবরীর ক্লায়েন্ট। যাদের সঙ্গে সম্পর্কটাই কেজো, তারা হঠাৎ আশাবরীর ম্যাডামকে ঘরের লোক ঠাউরে বসবে এমনটা অহনা হতেই দেবে না। দুনিয়াটাকে চিনে গেছে অহনা, তার আপনজন বাড়ানোর কোনো স্বাদ নেই। সুতরাং কাজ ফুরোতেই ফের মোপেড। সকাল হাই হাই করে এগোচ্ছে দুপুরের পানে। সূর্যদেব গনগনে চোখে আগুন ঝরাচ্ছে যেন। মাঝে অনেকটা পথ, দুধারে কোনো গাছপালা নেই। রোদের দাপটে জ্বলে যায় গা হাত পা। মাঝে তারকনগরে পিচ পড়ছে রাস্তায়, বোধহয় আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি। একটা মিনি রোড রোলার পথ রোধ করে দাঁড়িয়ে। নেমে মোপেড ঠেলতে ঠেলতে হাঁটতে হলো বেশ খানিকটা। যখন বাড়ি এসে পৌঁছল, ঘামে ধুলোয় চ্যাটচ্যাট করছে অহনার সর্বাঙ্গ। এক্ষুনি একটা স্নান দরকার। তার আগে রুটিন মাফিক আশাবরীর অফিসে ঢুঁ দিল অহনা। বাইরে থেকে মেয়েলি গলার গুঞ্জন শোনা যাচ্ছিল। অহনা ঢোকা মাত্র অখণ্ড নীরবতা। সাতজন মেয়েই ভারী মন দিয়ে কাজ করছে। ম্যাডামের মর্জি মালুম না হওয়া পর্যন্ত তাদের মুখ থেকে কুলুপ হটবে না। অহনা নিজের ঘরটিতে এলো। নেহাতি ছোট অফিস কক্ষ, খান চারেক চেয়ার, একটা সাদামাটা টেবিল আর একখানা স্টিলের ক্যাবিনেটেই ঘরের অর্ধেকটা ভরে আছে। স্ট্যান্ড ফ্যানখানা চালিয়ে দিয়ে অহনা বসল নিজের আসনে। অন করল কম্পিউটার, টানল বিল চালানের ফাইল। কাল আবার যাবে কলকাতায়। মেহতা অ্যাসোসিয়েটসে দেড় মাস আগে মাল ডেলিভারি হয়েছে, সম্ভবত কাল পেমেন্ট মিলবে। বিলের কপিটা ব্যাগে রাখা দরকার। ইলা দরজায়। পাশের গ্রাম ঈশ্বরপুরের মেয়ে, আলাইপুরের বউ। আশাবরীতে সৌরবিদ্যুৎ চালিত যন্ত্রপাতি তৈরির জন্মলগ্ন থেকে কাজ করছে ইলা। কাজে কর্মে যেমনই দড়, গল্পগাছায় তেমনি ওস্তাদ। তবে সবচেয়ে বড় গুণ খুব বিশ্বাসী। আশাবরী স্টোরের মালপত্র ইলার জিম্মাতেই রেখেছে অহনা। অহনা স্বভাবসিদ্ধ রুক্ষ স্বরে বলল, উকি মারছ কেন? কি চাই?
একটা চিঠি এসেছে বিডিও অফিস থেকে। ভ্রুকুটি করল। সরকারি চিঠি মানেই কোনো বখেরা নির্ঘাত। সরকার তো ভালো কাজে লাগে না, শুধু ঝামেলা পাকানোর জন্যই মুখিয়ে থাকে। অহনা কি অপরাধ করল কে জানে। অহনা জিজ্ঞেস করল, কখন এলো? এই তো আধ ঘন্টাও হয়নি। আঁচলের আড়াল থেকে বাদামি খামটা বার করে বাড়িয়ে দিল ইলা। সাইকেল মেসেঞ্জার এনেছিল, দেওয়ার সময় কাগজে সই করিয়ে নিল। ধুকপুকুনিটা আরও বেড়ে গেল যেন। লেফাফার মুখটা ছিঁড়ে চোখ রেখেছে সরকারি পত্রে। পড়তে পড়তে চোখ বড় বড়। চিঠির প্রেরক কৃষ্ণনগর ডিএম অফিস। দিল্লির পরিবেশ দপ্তর নাকি গ্র্যান্ট পাঠিয়েছে অফিসে অফিসে পরিবেশ বান্ধব বৈদ্যুতিক সরঞ্জাম কেনার জন্য। আশাবরীর ওপর হঠাৎ নেক নজর পড়েছে জেলা শাসক দপ্তরের। তারা আশিখানা সোলার এমার্জেন্সি লাইট সাপ্লাই দিতে বলছে আশাবরীকে। দামটা বেশ ভালোই দেবে। ডিলারদের অহনা যে রেটে বেচে তার চেয়ে প্রতিটি পিসে একশো সাঁইত্রিশ টাকা বেশি। তবে চিঠি পাওয়ার একুশ দিনের মধ্যে ডেলিভারি শেষ করতে হবে। মাল কৃষ্ণনগরে পাঠাতে হবে নিজের খরচায়, ইত্যাদি ইত্যাদি। চিঠি শেষ করে অহনা থম মেরে বসে। আশিটা আলো বিক্রি করে ফেলে ছড়িয়ে চল্লিশ হাজার টাকা লাভ থাকবে, অর্থাৎ দুমাস কারখানা চালানোর প্রায় যাবতীয় খরচ উঠে আসবে। তবু যেন আনন্দ হচ্ছে না কণা মাত্র। শুধু মনে হচ্ছে আরও যেন আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গেল। কেন যে কোনো সমাচারেই হৃদয়ে প্রফুল্লতা জাগে না। ইলা দাঁড়িয়েই আছে। একটু যেন ব্যগ্রভাবে জিজ্ঞেস করল, খারাপ খবর নাকি কিছু? না। অহনা শ্বাস ফেলল। গুড নিউজ, একটা বড় অর্ডার পেয়েছি। আমি জানতাম, আমি জানতাম। ইলার গলায় উচ্ছ্বাস। আগেই বুঝেছি ভালো খবরই এসেছে। এমনটা ভাবার কারণ? বিডিও অফিসের লোকটা বলল যে। কি বলল? তোমার ম্যাডামকে বলে রেখো একদিন এসে মিষ্টি খেয়ে যাব। এমন আবদারে হেসে ফেলাটাই ছিল স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু অহনা ঝপ করে রেগে গেল। ঝাঁঝালো স্বরে বলল, বায়নার বলিহারি, পরিশ্রম করবে আশাবরী আর মিষ্টি খাবেন ওরা। অহনার মুড দেখে সরে পড়ছিল ইলা। পেছন থেকে ডাক শুনে দাঁড়িয়ে পড়েছে। গম্ভীর সুরে অহনা বলল, আমাদের কখানা এমার্জেন্সি লাইট রেডি আছে?
আট পিস, চারটে রানাঘাট যাবে, চারটে কল্যাণী। একটাও ছাড়বে না এখন। আর কাল থেকে অন্য মাল তৈরি স্টপ। যতদিন না বলি শুধু ওই একটা আইটেমই বানাও। অনেকগুলো টর্চ আর সোলার কুকারের অর্ডার ছিল যে। আহ, যা আমি বলছি তাই করবে, পাকামি মেরে নিজেরা কোনো ডিসিশন নেবে না। ঘাড় নেড়ে চলে গেল ইলা। অহনাও উঠি উঠি করছিল, কি ভেবে মোবাইলটা নিল হাতে। সুশোভন স্যারের নম্বরটা টিপছে। উফ, কি জ্বালা, আউট অফ রিচ। গেলেন কোথায় স্যার? কিন্তু এই অর্ডার পাওয়ার খবরটা তো এক্ষুনি দিতে হবে স্যারকে। নিজের কাজের সূত্রে এখনকার প্রায় সব সরকারি অফিসেই স্যারের নিত্যদিন যাতায়াত। কেউ না কেউ আশাবরীর সুসমাচার ওকে শোনাবেই। তারা বলার আগে অহনা যদি না জানায় স্যার দুঃখ পেতে পারেন। আর ওই মানুষটিকে আহত করা অহনার মোটেই সাজে না। সত্যি স্যার অনেক কিছু করেছেন অহনার জন্য। অহনা যখন আলাইপুরে পা রাখল তখন তো সে মানসিকভাবে যথেষ্ট বিধ্বস্ত। মা সঙ্গে রয়েছে বটে, কিন্তু মা তখন অহনার সঙ্গী নয়, স্রেফ বাস করে একত্রে। অবশ্য শেফালিকে কবেই বা মনের প্রাণের সঙ্গী ভাবতে পেরেছে অহনা। যাই হোক, অহনা তখন মানসিকভাবে ভীষণ রকম একা, অথচ ভিতরে একটা ভয়ঙ্কর ক্রোধ, হুম শুধু রাগ নয়, একটা তীব্র আক্রোশও যেন তাকে দগ্ধাচ্ছে দিন রাত। সে হেরে গেছে, তাকে চরম অপমানের মুখোমুখি হতে হয়েছে, অথচ সে কিছুই করে উঠতে পারছে না। নিদেনপক্ষে নিজের মতো করে বাঁচার উপায় পর্যন্ত খুঁজে পাচ্ছে না। এই অসহায়তা যেন আরও বাড়িয়ে দিচ্ছে জ্বালা পোড়া। কান্না পর্যন্ত আসে না তখন। টের পায় অশ্রুর উৎসটাই শুকিয়ে মরুভূমি। তখনই স্যারের সঙ্গে যোগাযোগ হয় অহনার। সুশোভন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অঙ্কের অধ্যাপক। অহনা তার ছাত্রী ছিল একসময়ে। টিয়াডাঙ্গা স্টেশনের ওপারে সুশোভনের পৈতৃক বাড়ি। রিটায়ারমেন্টের পর সেখানে একটা এনজিও খুলে অনাথ শিশুদের লেখাপড়া শেখাচ্ছেন। গোটা অঞ্চলটাই চষে বেড়ান বলে কিভাবে যেন ছাত্রীর আলাইপুরে আগমনের খবরটা বোধহয় পৌঁছে গেছিল সুশোভনের কানে। নিজেই একদিন বাড়িতে এসে হাজির। অহনাকে দেখে তার সঙ্গে কথা বলে কিছু বোধহয় আন্দাজ করেছিলেন সুশোভন। তবে ছাত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে বাড়তি কৌতূহল দেখাননি। উল্টে সুচতুরভাবে কিছু একটা করে দেখানোর জেদ গেঁথে দেন অহনার মাথায়।
শুধুই পাখি পড়ার মতো করে বোঝাতেন, জীবনটা অলস খাতে বয়ে যেতে দিও না, কিছু একটা করো। অঙ্কে ছাত্রের মাথা যথেষ্ট সাফ জেনেই বুঝি মাইক্রোফিন্যান্সের ব্যবসা করার বুদ্ধি দিলেন অহনাকে। আশাবরী নামটা অবশ্য অহনার পছন্দ। ঠাকুমা ছোট্টবেলায় যে ছিল তার সবচেয়ে প্রিয়জন, তার নামেই কারবার শুরু হলো আলাইপুরে। যতটা না আলাইপুরের আশপাশের মানুষের জন্য, তার চেয়েও বেশি নিজের জন্য। প্রথম প্রথম কথাটা মানতে চায়নি অহনা। নানা নছিলায় বন্ধ করে দিতে চেয়েছে আশাবরী। সুশোভন ছাড়েননি। অহনার প্রতিটি অসুবিধের জট সযত্নে ছাড়িয়েছেন। নিজেই খুঁজে দিয়েছেন আশাবরীর কয়েকজন মহিলা কর্মী, স্বনির্ভর গোষ্ঠী তৈরিতে সাহায্য করেছেন, যোগাযোগ তৈরি করে দিয়েছেন ব্যাংকের সঙ্গে, হয়েছেন অহনার গ্যারেন্টার। আশাবরী যে এখন সৌরবিদ্যুতের নানান যন্ত্রপাতি বানাচ্ছে, এও তো সুশোভনের প্ল্যান। সুশোভন বলেছিলেন, লাভের আশা করো না, তোমার মাইক্রোফিন্যান্সের ব্যবসায় যতটুকু যা বাড়তি হাতে আসবে তার একটা অংশ এই কাজে লাগাও। তোমার টর্চ, কুকার, হিটার, এমার্জেন্সি ল্যাম্পই হবে আশাবরীর বিজ্ঞাপন। এর জোরেই তোমার মেন ব্যবসায়ের গুডউইল তৈরি হবে। কি আশ্চর্য, তাই হয়েছে কিন্তু। তার ক্ষুদ্র ঋণ সংস্থা কিন্তু ওই সোলার ইউনিটের সঙ্গে দিব্যি হাত ধরাধরি করে চলছে। যা একটা অর্ডার এলো, এবার সোলারই না এগিয়ে যায়। কিন্তু আরও গভীরভাবে কাজের জগতে গেঁথে যাচ্ছে অহনা, নয় কি? একসময় ভেবেছিল কোনো একটা কিছুতে ডুবে থেকে মনের ক্লান্তি কাটাবে, অথচ কাজই যেন বোঝার মতো চেপে বসছে। অহনার তো বিশেষ কোনো চাহিদা নেই, তাহলে ব্যবসা বেড়েই বা লাভটা কি? একটা বাজে, খিদে পাচ্ছে অল্প অল্প। চেয়ার ছেড়ে উঠল অহনা, পাশের ঘরে গিয়ে দাঁড়ালো একটু, তার ম্যানুফ্যাকচারিং ইউনিটে। কিছুই অবশ্য বানানো হয় না আশাবরীতে, যন্ত্রাংশ কিনে এনে শুধু জোড়া লাগায় মেয়েরা। বাঁধা গতের কাজ, তবু শিখতে হয়েছে। ট্রেনিং দেওয়ার জন্য সুশোভন স্যারই একটা ছেলেকে জোগাড় করে দিয়েছিলেন। এখনও সে মাসে একদিন করে এসে চোখ বুলিয়ে যায় কাজকর্মে। মেয়েরা যদিও ভালোই শিখে নিয়েছে এবং করেও যথেষ্ট নিপুণ হাতে। ফাইবার গ্লাসের ফ্রেমে সরু টিউবলাইট আটকাচ্ছিল স্বপ্না। কাজ থামিয়ে একটু যেন উসখুস করছে। অহনা ভুরু কুচকল। কিছু বলবে? হ্যাঁ ম্যাডাম। বছর পঁয়ত্রিশের শ্যামলা বউটি স্ক্রুড্রাইভারখানা রাখল পাশে। আমাকে কদিন ছুটি দিতে হবে। কেন? ছোট জায়ের পেটে কদিন ধরেই বড় বেদনা হচ্ছিল। আমার দেওর বউকে রানাঘাট নিয়ে গিয়ে পেটের ছবি তুলিয়েছে। ডাক্তার বলছে পাথর হয়েছে, শিগগিরই অপারেশন করাতে হবে। তাই বলছিলাম। অপারেশন তো তোমার হবে না?
বারে, যা বিছানায় পড়ে থাকলে সংসার দেখবে কে? রান্না বান্না, বাচ্চাদের সামলানো, ঘরদোরের আরও হাজারো রকম কাজ। বুঝেছি বুঝেছি। তা কবে থেকে কামাই করবে? কতদিনের জন্য? সামনের সোমবার জুথি ভর্তি হবে হাসপাতালে, ওই দিন থেকে ধরুন আরও দু সপ্তাহ। পারলে তার আগেই কাজে লেগে যাব। থাক, বাজে কথা বলো না, এক মাসের আগে তোমার টিকি দেখা যাবে না। অহনা গজগজ করে উঠল, যেই না একটা বড় কাজ এলো অমনি তোমাদেরও বায়নাক্কা শুরু হলো। তা তোমার কাজ কে তুলবে? দিলারা বলে উঠল, আমি করে দেব, দরকার হলে ওভারটাইম খাটব। মিতা বলল, তুমি তো চারটে বাজলেই ঘন ঘন ঘড়ি দেখো, বাড়তি সময় তুমি থাকবে কি করে? বরং আমি। বাকি মেয়েরাও স্বপ্নার হয়ে খেটে দিতে রাজি, কেউই তেমন উচ্চকিত নয়, তবে চাপা একটা রেষারেষির ভাব বেশ টের পাওয়া যায়। স্বপ্নার মজুরিটাই লক্ষ্য, কাজটা উপলক্ষ, অহনা জানে। অহনা অবশ্য অন্য কথা ভাবছিল। বিশ্বজিতের মেজদি খুব ঘেনাচ্ছে। পরশুও শুকনো মুখ করে অনেকক্ষণ বসেছিল অফিসে। ওকে যদি এই সময়টায় নেওয়া যায়, মেয়েটা কাজ শিখে যাবে মোটামুটি। একটা কাজ জানা বাড়তি মেয়ে সর্বদাই হাতে থাকা দরকার, এতে বাকিদের কামাই করার প্রবণতা কমবে। তুত, আবার সেই লাভ লোকসানের চিন্তা। এসব ভেবে কি হবে রে অহনা? নিজেকে আলগা ধমক দিয়ে স্বপ্নার ছুটি মঞ্জুর করে অহনা বাড়িতে ঢুকল। অর্ঘ্যও ফিরেছে, মধ্যাহ্নভোজ সেরে গড়াচ্ছে ছোট ঘরটায়। আবার বোধহয় বিকেলে বেরোবে। শেফালি মেয়ের জন্যই অপেক্ষা করছিল। গায়ে মাথায় জল ঢেলে এলো অহনা। মা মেয়ে বসেছে আহারে। খেতে খেতে শেফালি বলল, ঝুমা আজ সকালে ফোন করেছিল, অনেকক্ষণ গল্প হলো। অহনা খুব একটা গুরুত্ব দিল না, আলগাভাবে বলল, ও, টুকায়ের তো গরমের ছুটি চলছে, ঝুমারও। তোমার ছেলের বউ আর নাতির স্কুলে গরমকালে সামার ভ্যাকেশন হয়, এটাই ঘটা করে শোনালো বুঝি? মেয়ের বাঁকা মন্তব্যে শেফালি যেন একটু গুটিয়ে গেল। সামান্য চুপ থেকে বলল, তা নয়, ঝুমা বলছিল সামনের সপ্তাহে বাপের বাড়ি যাবে টুকাইকে নিয়ে। পুজোর সময়ে যাওয়া হয়নি, এবারও নাকি লালটু অক্টোবরে সাউথ ইন্ডিয়া যাওয়ার প্ল্যান করছে, তাই এখন দিন দশ বারোর জন্য ঘুরে আসবে। খুব ভালো, এই সময়ে জলপাইগুড়ির আবহাওয়া নিঃসন্দেহে কলকাতার চেয়ে মনোরম। চাইলে ছেলেকে প্রাণ ভরে হাতি গন্ডার দর্শন করিয়ে আনতে পারবে।
সে যা খুশি করুক, কিন্তু আমাকে ভারী বিপদে ফেলছে যে। সুরটা বিপন্নতার না আহ্লাদিপনার ঠিক ধরতে পারল না অহনা। ঝুমার সঙ্গে মার সম্পর্ক বিশেষ মধুর নয়, আবার তেমন একটা তেতোও নয়। ঝুমা অত্যন্ত চালাক মেয়ে, সামনাসামনি মার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করে না, কিন্তু আড়ালে আবডালে যে টিপ্পনিগুলো ভাসায় তা যথেষ্ট জ্বালা ধরানো। মেয়ের ঘাড়ে চেপে মজাসে আছে মা, ছেলে ছেলের বউয়ের সংসারের প্রতি শেফালি তার দায়িত্ব পালন করল না। অহনার উপরেও মোটেই সন্তুষ্ট নয় ঝুমা। তার বদ্ধমূল ধারণা, দাদা বৌদিকে জাঁতা দেওয়ার জন্যই নাকি মাকে আটকে রেখেছে অহনা, যাতে বৌদি টেনশন মুক্ত হয়ে স্কুলের চাকরিটা করতে না পারে, ছেলেকে ঠাকুমার ঘাড়ে চাপিয়ে এদিক ওদিক ঘোরাটা আটকে যায়। তবে ঝুমা তো মুখ মিষ্টি টাইপ, এসব ক্ষোভ কখনো উষ্মার আকারে প্রকাশ করবে না, মিছরি মাখিয়ে ছাড়ে হঠাৎ হঠাৎ। ঈষৎ কৌতূহল নিয়ে অহনা প্রশ্ন করল, কেন, কি করলো বৌদি? বলছে, জানেনই তো আপনার ছেলে কেমন ক্যালাস, ওকে একা একা রেখে যেতে ভরসা হয় না, তাই আমি গিয়ে যদি কদিন বেহালায় থাকি ও নাকি নিশ্চিন্ত হয়। ভালোই তো, যাও দাদাকে কদিন আদর যত্ন করে এসো। শেফালি ভৎসনার সুরে বলল, যা, তা হয় নাকি? না হওয়ার কি আছে, যাও তো মাঝে সাজেই। অহনা টেরিয়ে তাকালো, আমি কি তখন জলে পড়ে থাকি? কি যে বলিস না। শেফালি হঠাৎ স্বর নামালো, এখন কি আমার নড়ার উপায় আছে? মানে নেই কেন? গলা আরও খাদে নামিয়ে শেফালি প্রায় ফিসফিস করে বলল, বারে, ছেলেটা আছে না তো, ও ওর মতো থাকবে, যতটুকু যত্ন আত্তি করার করব, মনে হয় ও কিছু মাইন্ড করবে না। অহনা ঠোঁট উল্টালো, আর করলেই বা আমার কি যায় আসে? তুই দিনকে দিন অবদা হচ্ছিস। শেফালি যেন এবার বেশ বিরক্ত। একটা ফাঁকা বাড়িতে তুই আর ওই ছেলেটা থাকবি, আমি দিব্যি ড্যাংডেঙিয়ে চলে যাব। এতক্ষণে শেফালির আপত্তির কারণ মগজে সেধিয়েছে অহনার। অমনি যেন আগুন জ্বলে উঠেছে মাথায়। তীক্ষ্ণ স্বরে বলল, কি বলতে চাও তুমি? শুধু অর্ঘ্য আর আমি এখানে থাকলে কি হবে? মুখ করছিস কেন? অন্যায্য কথাটা কি বলেছি? শেফালিরও গলা চড়ে গেছে। এমন একটা অসৈরণ্য ব্যাপার আমি ঘটাবো মা হয়ে?
অপমানে কান ঝাঁঝা করছিল অহনার। অজানা অচেনা নয়, অহনারই বান্ধবীর ভাই। অহনার ভাতৃতুল্য ভেবেই নাচতে নাচতে থাকতে দিল এখানে। অথচ এক বাড়িতে দুজনকে ছেড়ে গেলে সর্বনাশ ঘটে যাবে। অহনা একটা আটত্রিশ বছরের মেয়ে, তাকে মেয়ে না বলে আধবুড়ি বললেই হয়তো বেশি মানায়। জীবনের চরম চরম কুৎসিত মুহূর্ত দেখে পুরুষ সম্পর্কে তার ভেতরটা কবেই শীতল হয়ে গেছে। তবু তার মতো এক প্রায় বিবাহ বিচ্ছিন্না মেয়েকেও ভাইয়ের মতো একটা পুরুষের সঙ্গে ছেড়ে রাখতে মার বুক কাঁপে। তবে শেফালিও কি তাকে একটা ক্ষুধার্ত মেয়ে মানুষ ছাড়া অন্য কিছু ভাবে না? নাকি ধরেই নিয়েছে নারী আর পুরুষ সারাক্ষণ জৈবিক লালসায় লকলক করে? মা তো নিজেও মেয়ে মানুষ, বোঝে না এই অবিশ্বাস তার নিজের নারী সত্তারও অসম্মান। অহনা বরফ কঠিন স্বরে বলল, তোমার কি ধারণা তুমি না থাকলেই আমি অর্ঘ্যর সঙ্গে নষ্টামি শুরু করব? সেই কাজটা তো আমি তোমার সামনেও করতে পারি, পারবে আটকাতে? আহ অহনা, আমি ওসব ভেবে বলিনি। শেফালির গলা কাঁপছে। তোকে নিয়ে ফের কথা উঠবে, পাঁচজনে কে কি বলবে, কানাকানি করবে। এই আলাইপুরে সবাই তোকে মান্যিগণ্যি করে, সেখানে যদি তোর চরিত্রে কাদার ছিটে লাগে, বুঝিসই তো এরা গাঁয়ের মানুষ, শহরে যা চলে তার অনেক কিছুই এদের চোখে দৃষ্টিকটু। থাক মা, নিজের কথার সাফাই গাইতে গিয়ে এখানকার লোকদের তুমি ইনসাল্ট করো না। অহনার গোলচে মুখখানা বিদ্রুপে বেঁকে গেল। তোমরা শহরের লোকরা কি চিজ তাও তো জানতে আমার বাকি নেই। আমাকে নিয়ে যে ভয়টা তুমি পাচ্ছ সেই কাজটাই তো শহরে বুক ফুলিয়ে করছে কেউ কেউ, আর এই তোমরা গ্যালারিতে দাঁড়িয়ে মজা দেখতে দেখতে হাততালি দিচ্ছ। আমাদের তুই অকারণে দুষছিস। শেফালির গলা এবার ভিজে ভিজে শোনালো। আমরা কেউই অন্যায়কে সাপোর্ট করিনি। শুধু যে অন্যায় করছে আমাকে তার পা চাটতে বলেছিলে। একটা ভুল করেছি বলে সারা জীবন ভুলটাকে মাথায় করে বইতে বলেছিলে। অহনা সরু চোখে তাকালো। সেই বোকা শোকা ভালো মানুষ মেয়েটা যে মরিয়া হয়ে তার আপনজনদের আঁকড়ে ধরতে চেয়েছিল, মরে গেছে মা। সে এখন কি করতে পারে তুমি জানো না। দেখতে চাও? কি করবি তুই? দেখতে চাও কি না বলো। তুই কোনো পাগলামির কথা বলবি নির্ঘাত? না, মোটেই খ্যাপামি নয়। যে সংশয়টা তোমাদের মন থেকে কিছুতেই মোছে না, সেটাই হাতে কলমে করে দেখাতে চাই। অহনার নাক দিয়ে হলকা বেরুচ্ছে। এক্ষুনি ছোট ঘরে ঢুকে জামা কাপড় খুলে অর্ঘ্যকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি।
আহ অনু, চুপ কর, শান্ত হ। শেফালি প্রায় কোঁকিয়ে উঠলেন। আমার ঘাট হয়েছে, তুই এবার মুখে লাগাম দে। দিতে পারি, যদি লাগাম ধরার অভ্যাসটা ছাড়ো। তোমার ভালোর জন্যেই বলা, মা হয়ে আমি তো তোমার খারাপ চাইতে পারি না। আবার আবার সেই সেন্টুমারা ডায়লগ, কেন বোঝো না? অহনা ঝুপ করে থেমে গেল। অর্ঘ্য বেরিয়ে এসেছে ঘর থেকে, পরনে বারমুডা আর টি শার্ট। খাওয়ার টেবিলের সামনে এসে দাঁড়িয়েছে। মা মেয়ের থালায় চোখ বুলিয়ে বলল, খুব সিরিয়াস টপিক নিয়ে আলোচনা চলছে বুঝি? ডালমাখা ভাত তো শুকিয়ে কাঠ। মুখে একটা হাসি টানতে হলো অহনাকে, তরল করতে হলো স্বর। মাতাশ্রী মহোদয়াকে একটু কাউন্সিলিং করছিলাম। কি বিষয়ে? অ্যাডাল্ট সাবজেক্ট, বাচ্চাদের বলা যাবে না। ঝটপট খাবারে হাত লাগালো অহনা। মুখে বড় গরাসে ভাত তুলে বলল, আজ কোন দিকে গেছিলি? কাছেই ঈশ্বরপুর। কাজ এগোচ্ছে? শনৈ শনৈ মেন তথ্য যেটা পাচ্ছি, সর্বত্র আশাবরীর সুখ্যাতি। একটু যেন বেশি বেশি প্রশংসা করে অর্ঘ্য, কিন্তু সত্যি কাজ তেমন করছে কি? অহনার সাইকেলটা নিয়ে বেরিয়েও গত তিন দিনে একবারও ছ সাত কিলোমিটার দূরের গ্রামে যেতে পারেনি এখনো। এক মাসে শেষ হবে তো কাজ, নয়তো এ ছেলে নড়বে না। এমন সুখের গৃহ পেয়েছে। ফোন বাজছে অহনার। মায়া অফিসে এসেছে, কি যেন কথা আছে ম্যাডামের সঙ্গে। থালা শেষ করে চটপট উঠে পড়ল অহনা। আঁচাতে আঁচাতে শেফালিকে বলল, তুমি তাহলে যাচ্ছ কলকাতা? নো মোর বাহানা। তাকে নিয়েই কথা, কিন্তু অর্ঘ্য যেন বুঝল না। একবার শেফালিকে দেখছে, একবার অহনাকে। শেষ হলো উপন্যাস দমকা হাওয়ার চতুর্থ পর্ব। আজ এই পর্যন্তই। উপন্যাসের পরবর্তী পর্বটি নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।